করিয়ে দিয়েছি। জল্লাদের ফাঁস তোমার বারণ শুনেছি। তুমি আমাকে অবজ্ঞায় কলাগাছ হয়ে থাকতে বলেছ, আমি থেকেছি। এক চুল নড়িনি। উৎপাদনের কারুকাজ করে তোমার উন্নয়নের পাল্লায় যুক্ত করেছি সুস্বাদু কলা। চিত্রকলার নাচ গানে তোমার অমরত্বর জন্য স্লোগান দিয়েছি। তুমি যেভাবে বলেছ সেভাবেই করেছি। জয় বাংলার কনসার্ট বন্দনায় ভিজিয়ে দিয়েছে তোমার সুপ্ত হৃদয়। তোমার রাজকীয় আয়োজনের অর্থনীতি নিয়ে প্রশ্ন তোলায় তুমি আমার ব্যাংকারের হিসেব পাঠিয়ে দিয়েছ। ডিক্রির মামলা গুনতে গুনতে যেন ভুল না করি তাই আমার হাতে তুলে দিয়েছ পাটিগণিত। বলেছ বলদ হও, আমি দেশি বলদ হয়েছি। লাঙলের ফলা মাটির গভীরে ফেলে দিয়ে জাগাতে চেয়েছি মাটি। জানি মাটি জাগলে জেগে ওঠে অগ্নিস্ফুলিঙ্গের মতো লক্ষ লক্ষ মানুষ। কিন্তু তার আগেই তোমার প্রিয়জনরা আমার ঘরকে বানিয়ে দেয় আয়না ঘর।